আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকের এপিসোডে আপনাদের জানাবো যে মনীষীগণ বাংলাদেশের কওমি মাদ্রাসার সর্ববৃহৎ শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ অবধি মহাসচিবের দায়িত্ব পালন করেছেন তাদের সংক্ষিপ্ত পরিচয়। বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ প্রতিষ্ঠা হয় আজ থেকে 47 বছর পূর্বে। এই কওমি শিক্ষা বোর্ডের সর্বপ্রথম মহাসচিব হলেন জামিয়া রহমানিয়া আরাবিয়া মোহাম্মদপুর ঢাকার প্রতিষ্ঠাতা ও সাবেক শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই। কার্যকাল 1978 সাল থেকে 1982 সাল পর্যন্ত প্রায় 5 বছর দায়িত্ব পালন করেন। দ্বিতীয় মহাসচিব হলেন জামিয়া ইমদাদিয়া কিশোরগঞ্জের সাবেক সহকারী প্রধান শিক্ষক মাওলানা আতাউর রহমান খান রহমতুল্লাহ আলাই। কার্যকাল 1982 সাল থেকে 1992 সাল পর্যন্ত প্রায় 11 বছর দায়িত্ব পালন করেন। তৃতীয় মহাসচিব হলেন জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদানিয়া যাত্রাবাড়ির প্রতিষ্ঠাতা সদস্য মাওলানা আব্দুল জব্বার জাহানাবাদী রহমতুল্লাহ আলাই। কার্যকাল 1992 সাল থেকে 2017 সাল পর্যন্ত প্রায় 26 বছর দায়িত্ব পালন করেন। চতুর্থ মহাসচিব হলেন জামিয়া ইমদাদুল উলুম ফরিদাবাদের মুহতামিম মাওলানা আব্দুল কুদ্দুস দামাত বারাকাতুহুম। কার্যকাল 2017 সাল থেকে 2020 সাল পর্যন্ত প্রায় 4 বছর দায়িত্ব পালন করেন। পঞ্চম মহাসচিব হলেন জামিয়া রহমানিয়া আরাবিয়া বাংলাদেশের মুহতামিম মাওলানা মাহফুজুল হক দামাত বারাকাতুহুম। কার্যকাল 2020 সাল থেকে আজ অবধি দায়িত্ব পালন করছেন। এই পর্যন্ত যারা মহাসচিবের দায়িত্ব পালন করেছেন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন এবং যারা এখনও হায়াতে আছেন এবং যিনি বর্তমানে মহাসচিবের দায়িত্ব পালন করছেন আল্লাহ ওনাদের হায়াতে বারাকা দান করুন। প্রিয় দর্শক, ওনাদের মধ্য থেকে আপনারা কার জীবনী জানতে চান কমেন্ট করে জানিয়ে দিন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে জীবন ইতিহাস নামক চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।